আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম কুষ্টিয়ার বিক্ষাত পুড়া রুটি এবং মালাই চা খাওয়ার জন্য। আর এই মালাই চা খাওয়ার পরে আপনাদেরকে জানাবো এখানে চা কিরকম বা টেস্টটা কিরকম। আর আমরা কিন্তু মূলত কুষ্টিয়াতে আসি নাই, আমরা আছি বর্তমানে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় সাতকামার বাজারের যে ভাইরাল চায়ের দোকান। তো ওনারা মূলত কুষ্টিয়ার যে বিখ্যাত পুরা রুটি এবং মালাই চা আছে সেটার আদলে মূলত এটা তৈরি করে। আর দেখেন এই যে এটা হচ্ছে পুরা রুটি, তো এটাই সেই বিখ্যাত পুরা রুটি এবং মালাই চা। তো জুলফিকার ভাই কিন্তু খাইতেছিল আর আমাকে বলতেছিল যথেষ্ট পরিমাণ টেস্ট, যথেষ্ট পরিমাণ স্বাদ হয়েছে। তো আমরা কিন্তু প্রায় সময় এদিক দিয়ে যাওয়া আসা করি, তো ভাবলাম আজকে আমরা একটু টেস্ট করি। আর এই জায়গাটা কিন্তু খুবই ভাইরাল একটা জায়গা, আর এখানে কিন্তু অনেক লোকজন আসে, বিশেষ করে সন্ধ্যার পরে। আর আমরা কিন্তু এখন দুপুরের পরে আসছি, যে কারণে আসলে ওইরকম লোকজন নাই বা আমরা নীরবে কিন্তু চায়ের স্বাদটা নিতে পারতেছিলাম। আর এখানে আসার পরে আসলে এই চাটা খাইলে পরে আপনি বুঝতে পারবেন যে না আসলে চায়ের টেস্ট ঠিক আছে। তো এই মালাই চায়ের উপরে কিন্তু পপার্স যে চিপস আছে, চিপস দিছিল, তো সেজন্য আমি একটা খাইলাম, খাইয়ে দেখতেছিলাম। যদিও এই চিপসটা আমার কাছে খুবই প্রিয়, তারপরও এখানের এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। খোলামেলা জায়গায় সুন্দর একটা চায়ের দোকান, সে সাথে পুরা রুটি এবং মালাই চা অসাধারণ। তো আপনারা যারা আসলে কাছাকাছি এদিকে চলাফেরা করেন আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এবং এখানে চায়ের স্বাদ নিতে পারেন। জুলফিকার ভাই কিন্তু খাইতেছিল আর বলতেছিল ভাই যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে। আর এখানে কিন্তু শুধু মালাই চা যে বিষয়টা এরকম না, অনেক ধরনের চা পেয়ে যাবেন। আপনারা চাইলে আসতে পারেন এবং নীরবে আইসা একটু গল্প, একটু আড্ডা এবং চায়ের স্বাদ নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।